Hello and welcome to Beyond Sports. Beyond স্পোর্টসের আরেকটা এপিসোডে স্বাগত। একটা ট্রান্সফার রিলেটেড ভিডিও। আপনারা জানেন East Bengal ইতিমধ্যে ভিক্টর ভ্যাসকুয়েসকে সাইন করেছে বোরহার জায়গায়। তবে সিভেরিয়া তোরো যা জানেনই আপনারা, জামশেদপুরে যোগ দিয়েছেন। তারপর একজন সেন্টার ফরওয়ার্ড নেওয়ার তো মানে কথাই ছিল। তো যে বিষয়টা শোনা যাচ্ছে যে একজন Argentine born Italian footballer, striker cum winger, তাকে কিন্তু প্রায় চূড়ান্ত করার পথে এগিয়ে চলেছে East Bengal. এখনও ফাইনাল হয়নি, এটা সম্পূর্ণই রিউমার। তবে ফার্নান্দো ফরেস্তিয়েরি, আর্জেন্টাইন বর্ন, 34 বছর বয়সী, উইঙ্গার কাম স্ট্রাইকার, কিন্তু সে ইটালিয়ান যুব দলে খেলেছে এবং যুব দলে অনূর্ধ্ব 17, অনূর্ধ্ব 19 জাতীয় দলের হয়ে তার 5-6টি গোলও আছে। তার খেলোয়াড় জীবন শুরু হয় ইটালিতেই যেমন, এরপর ইটালির বিভিন্ন ক্লাবে তিনি খেলেছেন। এছাড়া স্পেনের মালাগাতেও তার খেলার অভিজ্ঞতা আছে। এছাড়া বারি এফসি, ওয়াটফোর্ড এ সমস্ত দলেও তিনি খেলেছেন, উদিনেজেও খেলেছেন। এছাড়া লাস্ট তিনি খেলেছেন কিন্তু মালয়েশিয়ান প্রিমিয়ার লিগে এবং তাদের জোহর দারুল তাজিম এফসিতে, মালয়েশিয়ান যেটা প্রথম ডিভিশনের দল, তাদের হয়ে 2022 থেকে কিন্তু তার বেশ প্রায় 40-এর ওপর গোল আছে এবং গোলের মধ্যেই আছেন তিনি। মালয়েশিয়ান সুপার লিগেও তার লাস্ট মালয়েশিয়ান সুপার লিগে তার প্রায় 19টা 20 ম্যাচে 19টা গোল। তো বুঝতেই পারছেন একটা বেশ ভালো প্রোফাইল, হাই প্রোফাইলের এই স্ট্রাইকারকে কিন্তু এবার আনার ব্যাপারে কথা চালাচ্ছে বলে শোনা যাচ্ছে East Bengal. যদিও ফাইনাল নয়, আজ থেকে East Bengal অনুশীলন শুরু করতে চলেছে। আগামী পরশু ডার্বির আগে ডার্বিতে হয়তো তাকে দেখতে পাওয়া যাবে না। যদি ফাইনাল হয় তাহলে কিন্তু তার পরের ম্যাচগুলোয় ক্লেটন সিলভার পাশে এই ইটালিয়ান জাতীয় দলের যুব দলের খেলা ফুটবলারকে কিন্তু দেখতে চলেছেন East Bengal সমর্থকরা, এমনটাই শোনা যাচ্ছে। ফার্নান্দো ফরেস্তিয়েরি 34 বছর বয়সী, আর্জেন্টাইনে জন্ম। তার সাথে একটা বিভিন্ন এতে হিজাজি মাহেরের একটা সংযোগ পাওয়া গেছে, আপনারা ইতিমধ্যেই সেটা জেনে নিয়েছেন। তো এই ছিল ফার্নান্দো ফরেস্তিয়েরির এ। তবে মালয়েশিয়াতে তার কিন্তু বেশ কিছু গোল আছে। মালয়েশিয়ান সুপার লিগ বলুন বা মালয়েশিয়ান যে লিগ হয় সেই লিগেতে তার প্রায় 2022 থেকে বেশ ভালো গোলের মধ্যে আছেন। এছাড়া তিনি ভালো ইংল্যান্ডে ওয়াটফোর্ডের মতন একটা নামি দলে সেখানেও খেলে এসছেন। ইটালির বিভিন্ন টায়ারে বিভিন্ন পর্যায়ের সময় তিনি খেলেছেন। তো এই স্ট্রাইকার প্রায় চূড়ান্ত হওয়ার পথে এমনটাই শোনা যাচ্ছে, যদিও এখনও ফাইনাল নয়, তাই কিছু বলা যাচ্ছে না। তবে কথা চলছে এই বিদেশিকে নয় কি আনতে চলেছে East Bengal. ভিডিওটা এখানেই, যদিও আবারও বলে রাখছি এ বিষয়ে চূড়ান্ত এখনও কিছুই নয়। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বিয়ন্ড স্পোর্টসকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।